জিনিস। অবশ্যই একটা ছোট্ট করে একটা কমেন্ট, কোয়ালিটি দেখুন, আপনাদেরকে ছেড়েও শখ করাবো। কোয়ালিটি দেখুন দুজনের জিনিস দেখুন, এই যে কোয়ালিটি।
এটা হচ্ছে আরশাদ লাইনের পায়রা, মানে চেন্নাই ব্রিড যেটাকে বলে।
চেন্নাই।
মিল্টনদার বাড়িতে এটা মিল্টনদাকে প্রাইজ দেওয়া পায়রা।
আচ্ছা
নটটা হচ্ছে অন্ধ্রের টামলার লাইনের পায়রা।
ঠিক আছে, দেখুন আপনার শখ। সো বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন লফটের ভিডিও বানাতে। তো দেবাশীষ দা দেবাশীষ দা আমাকে ইনভাইট করেছিলেন। আমি একটা ছোট্ট একটি পোস্ট দিয়েছিলাম যে যে দাদা বা ভাইরা তোমাদের লফটের ভিডিও বানাতে চাও, শখের ভিডিও বা সেল ভিডিও, তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। তো সেই দাদা আমাকে একটা সুযোগ করে দেয়। তো সেই দাদার বাড়িতেই আজকে এসছি। তো আপনাদেরকে কিছু পায়রা শখ করাবো, আপনারা শখ করুন। আর অবশ্যই ভালো লাগলে একটি কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেনই, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, যাতে এমনই ধরনের ভালো ভালো লফটের ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরতে পারি। তো এই যে দাদার লফট, দাদার টুর্নামেন্ট খেলে। সো এই যে এটা হচ্ছে গিয়ে নরের সেকশন, এই যে দেখুন আপনারা। সো বন্ধুরা, তো চলে এসেছি দেবাশিস দার লফটে। এই যে দেবাশিস দা, সবাই রাজাদা নামেই চেনে। তো দেবাশিস দা একটু হাই করে দাও। আর দাদা তোমার সাথে কে আছে?
এটা আমার একটা ভাই, এ নতুন পায়রা করছে, ইচ্ছা আছে এবছর এর বাড়ি পায়রা ওড়াবো, ভগবান যদি দেয় তাহলে এও প্রাইজ পাবে, এক করবে।
আচ্ছা, অবশ্যই দাদা অবশ্যই। এই যে আর একটা ছোট্ট ভাই ছিল, ওটা কোথায় গেল?
এদিকে আয়। এটা হচ্ছে মামার ছেলে। আমার পায়রার ঘর ফর পরিষ্কার করা, আমি যদি বাড়িতে না থাকি পায়রা নামানো ঢোকানো
আচ্ছা, হ্যাঁ, নাম কি ভাই তোমার? দিব্যেন্দু।
সব কিছু ওই করে।
আচ্ছা
কখনো কখনো লাইট জ্বালানো নেভানো সব কিছু ওই অপারেট করে।
আচ্ছা, thank you ভাই এতদূর এতটা হেল্প করার জন্য দাদাকে। ঠিক আছে বন্ধুরা, দাদার সাথে একটু কথা বলে নিই। তো এই যে দাদার প্রথমেই ট্রফিগুলো দেখুন। এই যে দাদার ট্রফি, টুর্নামেন্ট খেলা। দাদা কোনটা কত সালের কি টুর্নামেন্ট খেলা আছে?
এটা ছিল হচ্ছে দু হাজার আঠেরো সাল।
এটা হচ্ছে গিয়ে দু হাজার আঠারো সালের বন্ধুরা।
তারপর তারপরে হ্যাঁ তারপর হুম পাঁচ চার বছর আমি বাড়িতে ছিলাম না, উনিশ থেকে তেইশ আমি বাড়িতে ছিলাম না, আমি কুয়েত গেছিলাম।
এটা কত কত নম্বর? তৃতীয় তৃতীয় পজিশন আছে, থার্ড পজিশন। তারপর
তো চার বছর পর আমি তেইশে আসার পর এইটা গরমে খেলেছিলাম, চব্বিশ সালে গরমের প্রাইজ এটা।
দু হাজার চব্বিশের গরমের প্রাইস।
হ্যাঁ ঠিক আছে, এটা পঞ্চম, এটা রিষড়া বারো জিবি ক্লাব,
এটা কোন ক্লাব আছে? আচ্ছা, আর যেটা দেখালে আঠারো দু হাজার আঠারো এটা।
এটা আমাদের লোকাল খেলাই, রিষড়ার ক্লাব এটা।
আচ্ছা, আর বাকিগুলো দাদা
এগুলো হচ্ছে আমাদের শ্যামনগরের ক্লাবে।
ওটা কোন প্রাইস, কত নম্বরে, কত পজিশন?
এটার এক, এইটা হচ্ছে সেকেন্ড পজিশান আছে, আর দুটো আছে থার্ড পজিশান, এই দুটো, আর এইটা আছে ফিফথ পজিশান।
আচ্ছা, একই ক্লাব, একই ক্লাব, একসাথে চারটে।
হ্যাঁ, একই ক্লাব। ওই হাল, হ্যাঁ, হালিশহর, শ্যামনগর, মানে ওরা একসাথে কম্বো খেলা করিয়েছিল, ওই কম্বো খেলারই প্রাইজ আছে।
ওকে দাদা, এই যে তার সার্টিফিকেট।
হ্যাঁ, সার্টিফিকেট আছে।
তো বন্ধুরা দেখে নিন। তো আপনাদেরকে এই যে দাদা টুর্নামেন্ট খেলেছে, এই যে প্রাইজ যা পেয়েছে আপনারা দেখুন, আর জিনিসও দেখাবো কি জিনিস আছে দাদার কাছে। তো বেশি কথা বাড়াবো না। তো দাদার এই যে দাদাকে দেখে নিলে, দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো, জিনিস ভালো মানে পায়রাগুলো অবশ্যই ভালো লাগলে, বা দাদার ব্রিডিং সেট আপও আমি একটা ছোট্ট দেখিয়ে দেবো। দাদা খুব ছোট্ট জায়গায় ব্রিডিং করে, বাট ওড়ানোর জন্য যা পায়রা রেডি করছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা শখ করুন। তো চলুন দেখে নিই পায়রাগুলো। সো বন্ধুরা, এই যে ছোট্ট করে আপনাদেরকে দেখাচ্ছি দাদা ব্রিডিং কেজটা, এটা কিন্তু নয়, দাদা ব্রিডিং লফট একটা তৈরি করবে, যেটা আমি যেখানে দাঁড়িয়ে এখন লাইভ ভিডিও করছি, এই পুরো জায়গাটা ফিউচারে পুরো জায়গাটা একটা ব্রিডিং কেজ হবে, এই এত বড় এরিয়া জুড়ে। আপাতত কিছু এই কিছু পেয়ার বাচ্চা তোলার জন্য, টুর্নামেন্টের জন্য রেডি করার জন্য, কিছু বাচ্চা দাদা রেডি করার জন্য এই যে জায়গা রেডি করেছে ছোট্ট মতো, খুব বেশি হাইফাই এখন কিছু না, ফিউচারে আপনারা দেখতে পারবেন কি জিনিস রেডি হচ্ছে। এই জিনিসগুলো আপনাদেরকে অবশ্যই শখ করাবো ধরে ধরে এক এক করে। এই যে এই যে মালবাহী পেয়ার আপনাদেরকে ধরে ক্লোজলি শখ করাবো। এই যে রেগদার, এটা আপাতত কিছু নেই। এই যে ছিল দাদার আপাতত ছোট্ট একটি ব্রিডিং কেজ, যেখানে দাদা ব্রিডিং করছে আপাতত এখন ইনস্টে মানে প্রেজেন্টে। আশা করি পা মানে ইন ফিউচার এই জায়গাটা আরও বড় হয়ে ব্রিডিং কেজ তৈরি হবে। তো চলুন আপনাদেরকে এক এক করে পুরো পায়রা শখ করিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমেই এটা এই যে ফুলশিরা একটা পেয়ার অন্ধ্রা, একদম অরিজিনাল, মানে আপনারা সামনে থেকে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তো এই যে আপনারা দেখুন, একসাথে ধরো, এই যে আপনারা শখ করুন। এটা মাদি, এটা মাদি, এটা নর। আপনাদেরকে ছেড়েও শখ করাবো। তো বন্ধুরা এই যে আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি, আপনারা শখ করুন। দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন শুধু।
ঠিক আছে, তো চলুন নেক্সট পেয়ারটা শখ করে নিই। সো বন্ধুরা, এই যে নেক্সট পেয়ার আপনারা শখ করুন। তাই এটা কি পেয়ার আছে?
এটা হচ্ছে অন্ধের কালাঙ্কা নর, আর মাদি হচ্ছে অন্ধের পিলাঙ্কা।
সো বন্ধুরা, আপনারা শখ করুন কাছ থেকে। মাদিটা খুব শর্ট সাইজ, ছাড়লেই বুঝতে পারবেন। এই যে পুরো লাইট চোখের আছে, হলুদ পট্টি। এই যে আপনারা কালাঙ্কার দেখেছেন, বাট এই চোখের কালাঙ্কাটা একবার শখ করুন। আপনারা এরকম দেখেছেন কিনা বলবেন, একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন এই চোখের কালাঙ্কা আপনারা দেখেছেন কিনা। এই চোখের কিন্তু আমি যা দেখলাম কাছ থেকে, ক্যামেরায় অত ভালো আসছে কিনা বুঝতে পারছি না, বাট এই চোখের কালাঙ্কা কিন্তু খুব রেয়ার আমার দেখা। কেউ দেখেছে কিনা এরকম বলতে পারবো না, বাট আপনারা শখ করুন। এই যে ছেড়ে শখ করাচ্ছি, আপনারা শখ করুন। মাদিটার স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন শুধু, খুব ছোট্ট সাইজের আর একদম চিকন বডি, সরু পাতলা। এই যে নট ছাড়ছি, নটটাকে দেখুন এবারে। এই হচ্ছে পেয়ার, দেখুন আপনারা শখ করুন। আপনারা অবশ্যই কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর দাদা, এদের বেবি কি অ্যাভেলেবেল হবে?
ফার্স্ট পেয়ার আমি রাখবো, তারপরের পেয়ার হয়তো সেল করলে করবো,
আচ্ছা, তো বন্ধুরা কারোর যদি অবশ্যই লাগে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, বাট এই মুহূর্তে সম্ভব না, কারণ দাদা এই পেয়ারটা নতুন বসিয়েছে।
কারণ কাউকে যদি, কারণ নতুন করেছি, আগে নিজে না উড়িয়ে লোককে খারাপ জিনিস দেবো কেন, দিলে তো অবশ্যই ভালো জিনিস দেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু যারা বোঝার তারা দেখেই বুঝে গেছে জিনিস কি আছে। আমার তো দেখে খুব ভালোই লাগলো, মানে না না দেখলে সামনাসামনি বুঝতে পারবে না কেউ। এই হচ্ছে কোয়ালিটি। তো বন্ধুরা অবশ্যই জানাবেন। তো চলুন নেক্সট পেয়ার আপনাদেরকে শখ করাই। তো বন্ধুরা এই যে তিন নম্বর পেয়ারটা আপনারা শখ করুন। দাদা এটা কি পেয়ার আছে?
নটটা হচ্ছে অন্ধের টামলার লাইনের পায়রা, এর খাসিয়ত হচ্ছে পায়ে ঝাপড়, ঝাপড় লাইন, এটাকে টামলার লাইন বলে নর।
অন্ধার। আচ্ছা
এই যে হচ্ছে নর।
আচ্ছা,
আর মাদি হচ্ছে অন্ধেরই পিলাঙ্কা পায়রা।
পিলাঙ্কাইস।
এটা অভিজ্ঞ এক ওস্তাদ মিল্টন বোস, তার বাড়ির মাদি, ভালোবাসার খাতিরে আমাকে দিয়েছে।
আচ্ছা,
এই যে মাদি,
তো বন্ধুরা আপনাদেরকে চোখে শখ করাচ্ছি, আপনারা শখ করুন। এই যে মাদিটাই প্রথমে দেখাচ্ছি, পিলাঙ্কাইস। যারা অভিজ্ঞ আছেন তারা আরো ভালো বুঝতে পারবেন কি জিনিস আছে। এই যে নটটা দেখুন এবারে, ভীষণ ছটপটে পেয়ার, ধরতেই দিচ্ছে না।
দেখুন এই হচ্ছে পেয়ার। আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি, আপনারা শখ করুন। এটার ফ্লাইং টাইম কেমন আছে এগুলোর?
এটা মিল্টনদার বাড়িতে, এটা মিল্টনদাকে প্রাইজ দেওয়া পায়রা, গরমে প্রাইজ পাওয়া।
আচ্ছা,
আর এটা আমার এক বন্ধুর বাড়ির পায়রা, সেই বন্ধুর বাড়িতে পায়রাটা মোটামুটি গরমে, আগের বছর গরমে সাড়ে আট ঘন্টা ন ঘন্টা নর্মালে উঠতো পায়রাটা। ওর কিছু, হ্যাঁ, ওর কিছু প্রবলেমের জন্য পায়রা সেল করে দিয়েছিল, তখন এই নটটা আমি ওর থেকে কালেকশন করেছিলাম।
এই গরমে? আচ্ছা, তো বন্ধুরা এই যে আপনারা ছেড়ে শখ করাচ্ছি, এই যে প্রথমে মাদিটা দেখুন, শুধু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, আপনারা বুঝে যাবেন কি জিনিস আছে।
এই
তো এবার নটটা ছাড়ছি, নট দেখুন পেয়ার একসাথে,
এই পায়ে ঝাপড় নট, টামলার লাইনের পায়রা, পায়ে পর আছে,
টামলার লাইন, পায়ে ঝাপড়, শখ করুন। জিনিস কি আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দাদা কিন্তু আগেও বলেছি দাদা টুর্নামেন্ট খেলে, এবারেও খেলেছে। এই যে দাদা সেট আপ আপনাদেরকে আবার দেখিয়েও দিলাম।
এই বসার জায়গা এটা পায়রা।
তো আপনারা অবশ্যই ভালো লাগলে একটা ছোট্ট কমেন্ট কমেন্টের মাধ্যমে জানাবেন পেয়ারটা কেমন ছিল। আর এর বেবি লাগলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, দাদা তোমাদেরকে গাইড করে দেবে কখন কিভাবে নেবে তোমরা। তো চলুন নেক্সট পেয়ার দেখে নিন। সো বন্ধুরা এই যে নেক্সট পেয়ার শখ করুন। এটা কি পেয়ার আছে?
নটটা হচ্ছে লাম্বাডি পায়রা, অন্ধ্রপ্রদেশের লাম্বাডি, এর একদম অরিজিনাল ব্রিড।
একদম অরিজিনাল ব্রিড,
এটা হচ্ছে মিল্টন বোস সোদপুরে, তার বাড়িরই পায়রা, সে আমাকে গিফট করেছে। এর বাবা মা ছাপকা, কিন্তু এ সবুজ পড়েছে।
রেগদার।
হ্যাঁ, সবুজের একদম ধরা যায় না হাতে, এত ছটফট করে।
এটা নর, রেগদার নর।
এই যে নট
বন্ধুরা দেখ দেখুন হাতেই কীরকম অ্যাগ্রেসিভ দেখাচ্ছে। আর মাদিটা
মাদি, আমার ঘরের মাদি, এটা যে লালি সবুজ, চেন্নাই লাইনের পায়রা।
চেন্নাই ব্রিড। আচ্ছা, তো আপনাদেরকে মাদি প্রথমে শখ করাচ্ছি, চোখের একটু দানা আছে হালকা। এর নরের আইস কোয়ালিটিটা এবার দেখুন, রেগদার দেখুন, শুধু চোখের মণিটা দেখেন, এটা কিন্তু গোল না। তো সেরে ছেড়ে শখ করাচ্ছি, আপনারা শখ করুন শুধু, আপনারা ছাড়া স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন জিনিস কি আছে। প্রথমে মাদিটা, এবার নরটা ছাড়ছি, নর একসাথে দেখুন, এবার বুঝে যাবেন কি জিনিস এটা।
দেখুন শুধু, অবশ্যই কমেন্টে জানাবেন পেয়ারগুলো আপনাদের কেমন লাগছে, অরিজিনাল কিনা আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন এই পেয়ারটা কেমন লাগছে। তো চলুন নেক্সট পেয়ার দেখে নিই। সো বন্ধুরা সো বন্ধুরা নেক্সট পেয়ার আপনারা শখ করুন। এটা কি পেয়ার আছে?
এটা হচ্ছে লাম্বাডি পায়রা,
একদম অরিজিনাল না?
একদম অরিজিনাল। এটা সোদপুরে মিল্টন বোস দাদা হয় আমার, ওই দাদার বাড়ির পায়রা, সে আমাকে গিফট করেছে। আর এই মাদি অন্ধ্রপ্রদেশ থেকে আনানো পায়রা, ডাইরেক্ট।
আর পুরো ডাইরেক্ট, দুটোই রেগদার আছে। প্রথমে মাদিটা শখ করাচ্ছি, আপনারা বন্ধুরা শখ করুন, দুটোই খুব ছটপটে, শখ করুন শুধু। এই যে মাদির কোয়ালিটি, মাদির চোখের কোয়ালিটি, আর এই যে নর দেখুন, দেখুন কিরকম চোখের মণিটা কাঁপছে দেখুন। তো আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি, আপনারা শখ করুন, আপনারা বুঝে যাবেন কি জিনিস আছে। প্রথমে মাদিটা ছাড়লো, এই সরি নর, এবার মাদিটা ছাড়ছে, আপনারা দেখুন কোয়ালিটি দেখুন দুজনের, এমন স্ট্যান্ডিং দিচ্ছে ক্যামেরা থেকে বেরিয়ে যাচ্ছে।
নর নর
এই যে কোয়ালিটি দেখুন, এইটা সবুজটা হচ্ছে নর, ছাপকাটা হচ্ছে গিয়ে মাদি। এই যে কোয়ালিটি। অবশ্যই পেয়ারটা ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে পেয়ারটা আপনাদের কেমন লাগলো। আর এর বেবি লাগলে দাদার সাথে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, দাদা তোমাদেরকে সবাই গাইড করে দেবে। তো চলুন নেক্সট পেয়ার দেখে নিই। সো বন্ধুরা নেক্সট আর একটা পেয়ার আপনারা শখ করুন। দাদা এটা কি পেয়ার আছে?
এটা হচ্ছে মালবাই পেয়ার। অনেকে বলে পাঞ্জাবের পায়রা খালি বড় বড় হয়, শর্ট সাইজের পায়রা,
হ্যাঁ বন্ধুরা অনেকটাই শর্ট সাইজ, আপনারা দাদা হাতে ধরে আছে আপনারা বুঝতে পারছেন হয়তো। এটা মাদি পায়রা আছে, কতটা শর্ট আপনারা দেখুন।
পাঞ্জাব থেকে আনানো ডাইরেক্ট।
এই যে নর, নরটা দেখো দাদা, এই যে নর, আপনার চোখের কোয়ালিটি শখ করাচ্ছি, আপনারা দেখুন, তারপর স্ট্যান্ডিং দেখাবো। এই যে মাদিটার চোখ দেখুন, মালবাই, এই যে নর। যারা বোঝার তারা ডিফারেন্স ঠিক বুঝে যাবে, আপনারা শখ করুন শুধু স্ট্যান্ডিং কোয়ালিটিটা। প্রথমে মাদিটা দেখুন, কাটা গর্দান আছে বন্ধুরা, আপনারা দেখুন শুধু। এই যে মাদি, এবার নর ছাড়ছি, নরটাকে দেখুন একসাথে। এই যে পেয়ার, কোয়ালিটি সব করুন। বাচ্চা নিয়ে বসে আছে, তারপরেও এই এরকম
তাদের বাচ্চাটা দেখাবো নাকি? এই ওদের বাচ্চাটা দেখাবো,
এদের বাচ্চা আছে, আপনাদেরকে বাচ্চাও শখ করিয়ে দিচ্ছি, আপনারা শখ করুন।
বাচ্চাটা দেখা দিচ্ছি, এই বাচ্চা।
এই যে বাচ্চা, সিঙ্গেল একটাই বাচ্চা না দাদা?
হুম হুম।
এই যে সিঙ্গেল বাচ্চা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দেখুন শুধু। এই যে মা বাবা আর বাচ্চা, দেখুন মা আর বাচ্চা পুরো সেম সেম লাগছে। তো অবশ্যই ভালো লাগলে একটি কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। আর দাদা তো আছেই, দাদা তোমাদেরকে গাইড করে দেবে। বাচ্চা লাগলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও। তো চলুন নেক্সট পেয়ার দেখিয়ে দিই। বন্ধুরা নেক্সট পেয়ার আপনারা শখ করুন। এটা কি পেয়ার আছে?
এটা হচ্ছে আরসাদ লাইনের পায়রা, মানে চেন্নাই ব্রিড যেটাকে বলে।
চেন্নাই ব্রিড। তো বন্ধুরা আপনারা শখ করুন, দেখুন শুধু। ডান হাতেরটা এটা নর আছে, এটা মাদি, পুরো ব্লু চোচের মধ্যে আছে। এটার ফ্লাইং টাইম কেমন কি আছে?
এটা আমার দু বছর ধরে উড়ছে শীতে, কয়েকবার ওভার করেছে, প্রায় সাড়ে এগারো ঘন্টা প্লাস করেই নামিয়ে।
দুবার ওভারও করিয়ে দিয়েছে বন্ধুরা। প্রথমেই দাদাকে দেখিয়ে দিয়েছি, দাদা টুর্নামেন্ট খেলেছে, কতগুলো ট্রফি আছে দাদা। তো তারপরেও আবারও বলছি, এই যে মাদির শখ করুন।
এই যে এটা হচ্ছে মাদি।
প্রথমে মাদির আইসটা দেখাচ্ছি, আপনারা শখ করুন। এই যে মাদি ব্লু চোচের উপরে, এই যে নর। আপনারা সামনে না দেখলে বুঝতে পারবেন না জিনিস, হাতে না নিলে। ব্লু চোচের মধ্যে এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি, আপনারা শখ করেন। প্রথমে নর ছাড়লো, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেই বুঝে যাবেন জিনিস কি আছে। এবার মাদি ছাড়ছি, মাদিটা দেখুন একসাথে। এই যে মাদি, এই হচ্ছে পেয়ার, দাদার বাড়ির ওভার করা পায়রা। তো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে যে পেয়ারটা কেমন লাগলো আপনাদের। দাদা এরও বেবি কি অ্যাভেলেবেল হবে?
হুম, এরপরের ক্ষেত্রে যে বাচ্চা ডিম আছে আর কি, সেই বাচ্চা দিতে পারি।
আচ্ছা, যেবারটা যেটা ডিম উঠবে।
এখন ডিম আছে, হ্যাঁ ডিম ফুটবে।
আচ্ছা, আচ্ছা, তবুও দাদা প্রাইস কি কেমন কি থাকতে পারে একটা আইডিয়া?
এর বেবি দু হাজার টাকা জোড়া লাগবে বাচ্চা,
আচ্ছা, এক দু পরের নাকি বিন পর?
বিন পরেরই দেবো, যে নিয়ে ওড়াতে পারো, কারণ এর এক দুপর হয়ে যাওয়া মানে এর নজর বসে যাওয়া, এর বাচ্চা আমি তো ওড়াচ্ছি, নজর বসে যাওয়া।
আচ্ছা একদমই, হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা আপনারা কোয়ালিটি দেখুন, শুধু নরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, মাদির স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এর মা বাবা টুর্নামেন্ট খেলেছে, একটু ডিটেলসটা বলো। এর মা বাবা টুর্নামেন্ট খেলা তো পুরো দুটোই
এর মা বাবা দুজনেই টুর্নামেন্ট খেলা, দুজনেরই
ওভার করা।
একদম। আমার বাড়িতে প্রাইজ দেওয়া পায়রা,
সো বন্ধুরা ঠিক আছে, আপনারা আপনারা শখ করুন আর কমেন্টে অবশ্যই জানাবেন পেয়ারটা কেমন লাগছে, কেমন লাগলো। আর এর বেবি লাগলে অবশ্যই দাদার সাথে আগে থেকে কন্ট্যাক্ট করে নিও। আমার যতদূর মনে হয় দাদা এই যে ডিমটা ফুটছে, এটা ফুটলে দাদা ছা এই বাচ্চা দিতে পারবে, কিন্তু এই বাচ্চার যে আগে বলবে তারই হয়তো পাবে, সেই হয়তো ভাগ্যে পাবে। তো আগে থেকে যারা দেখছে প্রথমেই আগে কন্ট্যাক্ট করে নিও, এটুকুই বলবো। তো চলুন নেক্সট পেয়ার শখ করে নিই। সো বন্ধুরা দেখুন নেক্সট পেয়ার আর একটা। তাহলে এটা কি পেয়ার আছে?
মালবাই পেয়ার।
এটাও মালবাহী না?
হ্যাঁ,
তোমার কি বোধ হয় পুরো একদম ইম্পোর্ট করা মালবাহী বা পুরো পাকে ইয়ে থেকে, পাঞ্জাব থেকে?
এই নটটা পাঞ্জাব থেকে আনানো, মাদাটা আমার এখানে একজনের বাড়ি থেকে, অভিজ্ঞ একজনের বাড়ি থেকেই নেওয়া।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা দেখুন একদম অরিজিনাল নর এটা মালবাহী। দেখে কেউ জর্চা পায়রা বলবেন না প্লিজ, আপনারা দেখুন ভালো করে জিনিসটা, আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটিটাও দেখিয়ে দেবো। এই যে মাদি, শখ করুন। তো চলুন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখিয়ে দিই। প্রথমে মাদি ছাড়ছি, আপনার মাদিটা দেখুন, এই হচ্ছে মাদি। এবার নর ছাড়ছি, নর একসাথে দেখুন, এই হচ্ছে পেয়ার। দাদা পায়রা বাড়িতে প্রচুর উড়ান, প্রচুর উড়ান। তা কেমন টাইমিং আছে এর?
এদের তো ওড়াইনি, এদের বাচ্চা ওড়াচ্ছি গরমে, এখন পর টানা আছে, ম্যাচে দেবো এদের বাচ্চাকে।
আচ্ছা, এদের বাচ্চা। আচ্ছা বন্ধুরা এই দেখুন এই বাচ্চা রেডি হচ্ছে, আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা ওয়াচ করুন। আপনারা বলবেন শুধু কেমন কেমন পেয়ার আপনাদেরকে দেখাচ্ছে আর আপনাদের কেমন লাগছে। অবশ্যই কমেন্টে একটি করে কমেন্ট করে জানাবেন যে পেয়ারগুলো আপনাদের কেমন লাগছে। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, বাট একটা ছোট্ট কমেন্ট করে দেবেন। তো চলুন নেক্সট পেয়ার দেখে নিই।
সো বন্ধুরা একটা সিঙ্গেল নর দেখাচ্ছে, আপনারা শখ করুন। এই যে না, এটা কি আছে?
এটা অন্ধ্রের ফুলশিরা চটিয়াল পায়রা।
অন্ধ্রের ফুলশির চটিয়াল। দেখুন বন্ধুরা জিনিস দেখুন, এই যে কোয়ালিটি, আইস কোয়ালিটি দেখুন, লম্বা চোচের, এই যে দানা ভর্তি চোখে। তো ছেড়ে শখ করাবো, আপনারা দেখুন, দেখুন জিনিস। অবশ্যই একটা ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন ও বন্ধুরা, আপনাদের ভালো লাগছে কি না। অবশ্যই ভালো লাগলে একটি লাইকও করে দেবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন যে কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। জিনিস দেখুন দাদা, এর কি বাচ্চা অ্যাভেলেবেল হবে?
এর এখনো পর্যন্ত ঠিকঠাক আমি মাদি এখনো পাইনি,
তাহলে কি মাদি লাগবে এরকম কোনো ব্যাপার আছে নাকি? এটা কি সেল?
মাদি আসার কথা আছে আমার, অন্ধ্রপ্রদেশ থেকে আসার কথা আছে আমার, ঠিক আছে?
আচ্ছা, আসার কথা আছে।
এই মাসের মাঝামাঝিতে চলে আসবে। যদি কখনো বেবি দিই অবশ্যই তোমার সাথে কন্ট্যাক্ট থাকতে হবে তার, তবে সে পেয়ে যাবে।
তো বন্ধুরা, আচ্ছা বন্ধুরা, তো তোমরা শুনেই নিয়েছো, পেয়ে যাবে, বাট একটু ওয়েট করতে হবে। দাদার সাথেও কন্ট্যাক্ট রেখো, এটাই বলবো। জিনিস ভালো হলে অবশ্যই কন্ট্যাক্ট থাকবে, এটা আশা করছি। আর জিনিস ভালো হলে দাদা তোমাকে অবশ্যই দেবে, খারাপ জিনিস দাদা দেবে না, এটুকু গ্যারেন্টি আছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমি এরকমভাবে পায়রা দিই না, আগে নিজে বাচ্চা উড়িয়ে নিই তারপরেই দিই, যেন লোক খারাপ না কখনো বলতে পারে, আগে নিজে দেখে নিই টেস্ট করে।
হ্যাঁ একদমই বন্ধুরা, কোয়ালিটি দেখুন শুধু, পর পঞ্জা কিচ্ছু দেখতে হবে না, আপনারা শুধু দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। আপনাদের দাঁড়ানোর কোয়ালিটি দেখেই বুঝে যাবেন জিনিসটা কি আছে, কতটা ছটফটে পায়রা আপনারা খেয়াল করুন। তো চলুন আরও কিছু সিঙ্গেল কিছু নর বা মাদি দেখাবো, আপনারা শখ করুন। সো বন্ধুরা একটা সিঙ্গেল পায়রা আর একটা নর অবশ্যই দেখাচ্ছি, এটাকে না দেখলেই নয়, এটা শখ করুন। এটা কি আছে
সবাই তো চেন্নাই পায়রা চেন্নাই পায়রা বলে, এই হচ্ছে চেন্নাই পায়রা অরিজিনাল ব্রিড। আমার বাড়ির মেন ধাড়ি, আমার বাড়ির যত পায়রা আছে ফুলশিরা লাইন সব এর পেটের বাচ্চা।
বন্ধুরা, শখ করুন শুধু। বন্ধুরা কোয়ালিটি চেক করুন, আইস কোয়ালিটি। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন। কোয়ালিটি দেখুন, আপনাদেরকে ছেড়েও শখ করাবো, আপনারা শখ করুন। বেশি কিছু বাড়তি বলবো না, আপনারা জিনিস দেখুন, এতটাই ছটফটে, ঠিক করে দাঁড়াচ্ছেও না। দাঁড়া ভাই, শখ করুন বন্ধুরা।
আসলে এইভাবে অভ্যাস নেই, আপনাদেরকে অন্যভাবে ছেড়ে শখ করাবো জিনিসটাকে, আপনারা শখ করুন। বন্ধুরা যখনই ভিডিও অন করছি তখনই কিন্তু এরকম ও ছটপট করা শুরু করে দিচ্ছে, আর অফ করার সাথে সাথেই কত সুন্দর স্ট্যান্ডিং দিচ্ছে আপনারা দেখুন, যার জন্য এইভাবে দূর থেকে দেখাতে হচ্ছে। জিনিস দেখুন, দেখুন বন্ধুরা, আপনার আইস কোয়ালিটি শখ করিয়েছি, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন, প্রচণ্ড ছটপটে। তো বন্ধুরা নেক্সট পেয়ার দেখে নিই, তার আগে তো বন্ধুরা আর একটা সিঙ্গেল নর আপনারা শখ করুন। নরের নরগুলোর কোয়ালিটি দেখলে আপনাদের মন খুশ হয়ে যাবে। দেখুন এটা কি পেয়ার আছে, কি সিঙ্গেল নর আছে এটা?
এটা অন্ধেরই পায়রা, এটা হচ্ছে সোদপুরে মিল্টন বোস, সে আমাকে, সেই দাদা আমাকে গিফট করেছে। তার বাড়ির খুব ওড়ানো, খুব মানে উড়ান নাসেল, এটা নাসেল খুব উড়ান।
আচ্ছা দাদা বাড়ি বেশ কিছুই পায়রা দেখছি আমি, সব গিফটেড।
হ্যাঁ,
বাট গিফট কিন্তু কেউ এমনি এমনি করে না, তার সাথে ভালো সম্পর্ক থাকতে হয়। আপনারা শখ করুন চোখের। এই হচ্ছে আইস কোয়ালিটি। তো আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি, আপনারা ছেড়ে শখ করুন। এই হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি নর। তো বন্ধুরা আপনাদেরকে পুরো শর্টেই দেখাচ্ছি, যতটা শর্টে দেখানো যায়। তো এরই এরও বাচ্চা আপনারা পেয়ে যেতে পারেন, শুধু দাদার সাথে একটু কন্ট্যাক্ট রাখেন, এরও বাচ্চা অ্যাভেলেবেল হয়ে যাবে আপনাদের বললে। তো চলুন আর কিছু আপনাদের দেখিয়ে দিই সিঙ্গেল নর। বন্ধুরা এই যে আবারও একটা নেক্সট পেয়ার, আপনারা শখ করুন। পেয়ার বলতে দুটোই নর আছে। এটা কি নর আছে,
দুটোই চেন্নাই লাইনের পায়রা। আমার টুর্নামেন্টে খেলে বারো ঘন্টা প্লাস ওরা আছে এদের।
কেমন ফ্লাইং টাইম আছে দাদা? এগুলো টুর্নামেন্টে উড়েছে।
হ্যাঁ, এই তো রং এখনো আছে এটা নয়,
তো বন্ধুরা দেখুন, প্রুফ আপনাদের সামনেই, বারো ঘন্টা প্লাস ওড়ান, দুটোই নর আছে।
দুটোরই আছে।
এগুলো তো সেলে থাকছে না মনে হয়, এগুলোর বেবি চাইলে পাবে।
না, এগুলোর বেবি, হ্যাঁ এগুলোর পাবে।
তো বন্ধুরা এগুলোর বেবি অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনাদের শুধু কন্ট্যাক্ট রাখতে হবে দাদার সাথে। তো আইস কোয়ালিটি দেখুন, এই একটা নর, প্রথমে ডান হাতেরটা দেখাই, গলা এত টেনে নিচ্ছে ধরতেই দিচ্ছে না। দেখুন রিং, দেখুন রিংটা খেয়াল করুন। তো এই যে আর একটা, এর একটু ডিপ আছে আইসটা, গলা কিভাবে টানছে দেখুন। তো আপনাদেরকে দুটোই ছেড়ে শখ করাচ্ছি এক এক করে, আপনারা দেখুন।
নর পায়রা, সেই যে দুটো একসাথে, দুটোই দাদার বাড়ির ব্লাড, দুটোই উড়ে উড়ে উড়েছে টুর্নামেন্টে, দাদার প্রাইজও আছে। এই যে কোয়ালিটি দেখুন। তো এদেরও বাচ্চা লাগলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করো। আর পেয়ারটা ভয় বা এই সিঙ্গেল নর দুটো ভালো লাগলে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লাগলো। সো বন্ধুরা, এই যে বেবিগুলো, এই বেবিগুলো এখন টুর্নামেন্টের জন্য রেডি হচ্ছে দাদার। হ্যাঁ, কিছু পক্স হয়েছে, অসুবিধা নেই, বাট এক একটার কোয়ালিটি আপনারা বুঝ মানে না দেখলে না বুঝতে পারবেন না কি জিনিস আছে। যারা বোঝাচ্ছে দেখলেই বুঝে যাচ্ছে, বুঝে যাবে যে কি জিনিস আছে এখানে। আপনাদেরকে দেখালাম, আপনাদেরকে দেখাচ্ছি, এখনও দেখাচ্ছি। আপনারা শখ করেছেন, আপনারা দেখুন বাচ্চার কোয়ালিটি। তো যেই ভাই বা দাদাদের বাচ্চা এরকম লাগবে, দাদার সাথে কন্ট্যাক্ট করো। ভালো সম্পর্ক থাকলে দাদা ঠিক বাচ্চা দিয়ে দেবে, অসুবিধা নেই। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি একটি লাইক, একটি ছোট্ট করে একটি কমেন্ট, আপনাদের ভালোবাসার থ্রুতে আপনারা জানাবেন, একটি কমেন্ট করবেন। তো চলুন নেক্সট আবারও কোনো লফটের ভিজিট আপনারা দেখাবো, তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.